পরশে
জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
তোমারই
পরশে
জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
অভিমানে,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
অভিমানে,
তোমারই আমার মনের মাঝে ঠাঁই যে পেল।
তুমি যে আমার চির আশা।
তুমি ওগো তুমি মোর সুখের গীতি,
হলো না গো কখনো দুঃখের রাতি।
তুমি ওগো তুমি মোর সুখের গীতি,
হলো না গো কখনো দুঃখের রাতি।
তোমারই আমার আশা রাঙিয়ে দিল।
তুমি যে আমার চির তুমি যে আমার চির আশা,
তোমারই
পরশে
জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির।
আলো,
স্কুলে যাবেন না কুমার?
যাব,
তাহলে যান, বাবা এসে পড়বে।
যেতে মন চাইছে না তোমাকে ছেড়ে।
না না, কাল আবার আসবে, আমি এখানে এসে আপনার সাথে সাক্ষাৎ করব।
সত্যি বলছো?
সত্যি তোমারে পরশে জীবন আমার ধন্য।
ঠিক আছে, তাই যাচ্ছি। লা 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 লা। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ফরিদা।
মহারাজ,
বলুন, আমার পুত্র যুবরাজ প্রেম কুমারের লেখাপড়া কেমন হয়েছে?
মহারাজ, তা জানতে হলে স্কুলে যেতে হবে।
মন্ত্রী মশাই, প্রয়োজন হলে আমি তাই করব, তবু আমি জানতে চাই আমার পুত্র প্রেম কুমারের লেখাপড়া কেমন হয়েছে।
বলুন মহারাজ, চলুন এখনই স্কুলে আমরা চলে যাই।
হ্যাঁ, তাই করুন মন্ত্রী মহাশয়।
তাই চলুন।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
আপনার একান্ত প্রয়োজন ছিল প্রেম কুমারের দিকে লক্ষ্য রাখা।
মহারাজ, আমি কি করব মহারাজ?
আপনার অনেক কিছু করার ছিল, অনেক দায়িত্বই ছিল, কিন্তু তা আপনি পালন করেননি।
আমাকে ক্ষমা করুন মহারাজ, রাজকার্য পরিচালনার ব্যাপারে আমি খুব ব্যস্ত ছিলাম, তাই কুমারের দিকে লক্ষ্য রাখতে পারি না মহারাজ।
প্রণাম মহারাজ, প্রণাম।
কে রামানন্দ, অসময়ে তুমি এখানে কেন? কি চাও?
মহারাজ, আমার দিন মজুরিটা দিয়ে দিন না, করে সবাই না খেয়ে মরতে বসেছে।
এই বললে দিন মজুরি দেব তোমায়, দিন মজুরি দেব তো দূরের কথা।
এই মুহূর্তে তুমি প্রাসাদ ত্যাগ করো।
মহারাজ, কেন মহারাজ? আমি আমি কি একবার জানতে পারি আমার কি অপরাধ? কেন আমাকে রাজ্য ছেড়ে চলে যেতে হবে?
রামানন্দ, তোমার কি অপরাধ তুমি শুনতে চাও? তোমার মেয়ের ভুবন বোলানোর রূপ দিয়ে পাড়ার সকল ছেলেদের মাথা কেটে খেয়েছে, এমনকি যুবরাজ প্রেম কুমারের মাথা পর্যন্ত খেয়েছে। আবার বলতেছ তোমার কি অপরাধ? মন্ত্রী মহাশয়,
আদেশ করুন মহারাজ।
আপনি রামানন্দের স্ত্রী কন্যাকে রাজ্য হতে তাড়িয়ে দিন।
মহারাজ, মহারাজ, এই অসময়ে আমি কোথায় যাব? আমার আমার সে মাথা গুঁজবার ঠাঁই নেই। মহারাজ, দয়া করে আপনার রাজ্যে আমাকে একটু স্থান দিন।
স্থান দেব তোমায়,
আহ আহ আহ
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার স্ত্রী কন্যাকে রাজ্য ছেড়ে চলে যাও। আমি তোমার মুখ দেখতে চাই না।
বেশ, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। কিন্তু যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি মহারাজ, যেই রাজ্যে রাজার বিচার নেই সেই রাজ্যে টাকা না টাকা সমান কথা।
রামানন্দ,
শুধু শুধু তাই নয় মহারাজ, যাবার বের হয় আমি বলে যাচ্ছি, একা হাতে কোনোদিন তালি বাজে না। এই দোষ এই দোষ শুধু আমার নয়, এই দোষ আপনারও আছে।
রামানন্দ,
শুধু তাই নয় মহারাজ, আমি আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, যে হাত দিয়ে যে হাত দিয়ে আপনি চাবুক মেরেছেন, যে পা দিয়ে আপনি লাথি মেরেছেন, ভগবান যেন এর প্রতিকার করে, ভগবান যেন এর প্রতিকার করে।
মন্ত্রী মহাশয়,
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
না মন্ত্রী মহাশয়, ধৈর্য মানেই ধৈর্যের বাঁধ আমার ভেঙে গেছে। এই কে আছিস? যাও প্রাণী, সেনাঘর থেকে সেনাপতিকে পাঠিয়ে দাও।
হ্যালো, পারে জানে না মহারাজ আমাকে কি আদেশ দিবেন, জানে না মহারাজ আমাকে কি বলবেন। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
সেনাপতি মান সিংহ,
বলুন মহারাজ, আমায় কি জন্য আদেশ করেছেন?
আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমারকে তাকে যেখানে যে অবস্থায় পাবেন শৃঙ্খলিত করে আমার এই প্রাসাদে নিয়ে আসবেন।
ওস্তাদি ভাব করবেন জাহাপনা। মহারাজ, আপনার স্নেহের পুত্রকে শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে আনাটা বেমানান দেখা যাচ্ছে। তাই বলছিলাম কি মহারাজ, সুসম্মানে আপনার পুত্র যুবরাজ প্রেম কুমারকে রাজপ্রাসাদে আনার জন্য আদেশ দিন মহারাজ।
সেনাপতি মহাশয়, আমি যা আদেশ করেছি তা আপনাকে পালন করতে হবে।
মহারাজ, আমি একবার জানতে পারি মহারাজ প্রেম কুমার এমন কি অপরাধ করেছে যে তার জন্য তাকে লোহার শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে আনতে হবে মহারাজ?
সেনাপতি মান সিংহ,
বলুন মহারাজ।
আমার পুত্র যুবরাজ প্রেম কুমার বাড়ির চাকর রামানন্দ তার সাথে করেছে ভালোবাসা।
ভালোবাসা মহারাজ, তাই তো ছুটে যাচ্ছি আপনার আদেশ নিয়ে উল্কা বেগে ছুটে যাচ্ছি রাজ্যের এপান্তর থেকে উপান্তরে, রাজমহল থেকে জীর্ণ কুঠিরে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, রণে বনে জল জঙ্গলে, যেখানে যুবরাজ প্রেম কুমারকে পাবো সেখান থেকে শৃঙ্খলিত করে আপনার দরবারে নিয়ে আসবো মহারাজ।
সেনাপতি মহাশয়,
বড় আমি বলছিলাম কি, যুবরাজ প্রেম কুমার, যুবরাজ প্রেম কুমার আপনার একমাত্র সন্তান, আদরের পুত্রকে শৃঙ্খলিত করে আনা এতে ভালো দেখায় না মহারাজ। তাতে তার চেয়ে বরং তাকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে আসো।
না না না, আমি আপনার কোনো কথাই শুনবো না। মন্ত্রী মহাশয়, চলুন এখন আমরা অন্তপুরে গমন করি।
তাই চলো।